আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সসালাতু ওয়াসসালামু আলা মলা নাবীয়ে বাবা আমা বাদ সময়তে উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা বিষয় কথা বলবো বিষয়টা হচ্ছে মাঝে মাঝে কেন হেদায়েত প্রাপ্তরা বিভ্রান্ত হয় পথভ্রষ্ট হয় হেদায়েত থেকে বঞ্চিত হয় সম্মানিত উপস্থিতি আমাদের সমাজে অনেক ভাইদেরকে দেখা যায় কিছু দিন তারা ইসলামের প্রতি এত আকৃষ্ট হয় এত দিন মানার টেন্ডেন্সি তাদের মধ্যে পরিলক্ষিত হয় মনে হয় তারা হেদায়ত পেয়ে গেল আবার কিছুদিন পরে দেখা যায় তারা হেদায়ত থেকে বঞ্চিত আর সলা আদায় করে না আর ইসলামের ধার ধারে না তার কারণ কি এমন পাঁচটি কারণ আপনাদের সমুখে উল্লেখ করছি এক নাম্বার মনে রাখবেন যে ব্যক্তি হেদায়ত পেয়েছেন এই হেদায়ত পাওয়ার পরে সে বিপরীত লিঙ্গের ফেতনাই পতিত হয় অর্থাৎ ছেলে হলে মেয়ের মেয়ে হলে ছেলের প্রেমে পড়ে তারা দিনকে খোয়ায় হারিয়ে ফেলে দুই নাম্বার দিনে আলেম জ্ঞান অর্জন করে না পড়াশোনা করে না দিল্লিন তালিমি বৈঠকে বসে না অর্থাৎ কোরআন এবং সই সন্ন্যার চর্চা তারা করে না তিন নম্বরে দিন মানে বিধায় তারা অহংকারী হয়ে যায় দম্ভ করে অহমিকা প্রদর্শন করে এতে আল্লাহ তাকে হেদায়েত থেকে বঞ্চিত করে দেন আর চার নম্বরে সে দোয়া ও ইস্তেকফার থেকে গাফেল থাকে আল্লাহর সাথে সম্পর্ক সে অর্থে রাখে না অর্থাৎ পা ফলে ইস্তেকফার করা থেকে বিরত থাকে সর্বদাই দোয়া করা থেকে বিরত থাকে আর সর্বশেষ পাঁচ নম্বর তার দিনকে রক্ষার জন্য সংরক্ষণের জন্য যেটা করণীয় সেটা সে করে না এই পাঁচটি কাজের কারণে সে হেদায়ত পাওয়ার পরেও হেদায়ত থেকে বঞ্চিত হয় তাই আসুন আমরা যারা নিজেদেরকে হেদাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত দাবি করছি তারা এই পাঁচটি কাজ বিচক্ষণতার সহিত খেয়াল করি আল্লাহ হেদায়তের মধ্যেই রাখুক আজীবন মৃত্যু অবধি আমিন ও আখিরুদা আবান আনিল আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি